আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTHBD, Facebook page MD Golam Mostafizur Rahman এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। অবশ্যই আপনারা ভালো আছেন। আজকে আমি যে আলোচনা পর্বে যাব, প্রথমেই বলে থাকি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টে লিখবেন, কিছু জানার থাকলে আমি উত্তর দিতে চেষ্টা করব। আজকে যে রোগটা সম্পর্কে আলোচনা করব সেটাও আসলে মস্তিষ্ক বা মাথারই একটি রোগ। রোগটা নাম হচ্ছে প্যারালাইসিস এজিট্যান্স বা কাঁপুনি রোগ। এই কাঁপুনি রোগটা আসলে কি, কাঁপুনি রোগ কিভাবে আসে, তার প্রতিকারই বা কি? আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে এই কাঁপুনি রোগটা অনেকে বলে পার্কিনসন রোগ, অনেকে বলে ভাগনাকে মারছে, অতীত অনেক আগের কথা যে ভাগনাকে মারলে নাকি কাঁপুনি রোগ হয়। ঠিক আজকে ওই একই অবস্থায় আমি পুরো রোগে আসছি যে এই কাঁপুনি রোগটা কি, তার লক্ষণই বা কি, আর চিকিৎসায় বা কি। আসি ঠিক 50 থেকে 60 বৎসরের মধ্যে যাদের বয়স হয় তাদের এই রোগটা বেশি দেখা দেয়। প্রথমে তার হাত এভাবে কাঁপে, হাত কাঁপা শুরু হয়। ঠিক এক বছর যেতে যেতে পা কাঁপা শুরু হয়, আবার হাত কাঁপার সঙ্গে আঙ্গুল কাঁপাও শুরু হয়, এরকম ভাবে আঙ্গুল কাঁপাও শুরু হয়। আর এক বছরের মধ্যে তার পা কাঁপাও শুরু হয়ে যায়। কোনো কাজ করলে কিন্তু আসলে এই কাঁপুনিটা বোঝা যায় না, যখনই বিশ্রামে থাকে তখনই অলসতা আসে, তখনই কাঁপুনিটা বেশি হয়। এটাই প্যারালাইসিস এজিটেন্স বা কাঁপুনি পক্ষাঘাত রোগ।
আসি আমরা কিভাবে চিনব রোগটা। এই চেনার দিকে যদি আমরা যাই তাহলে সর্বপ্রথম আমরা দেখব যে তার হাতটা কাঁপা শুরু করছে। ঠিক এক বছর আগে বা পরে তার পা কাঁপাও শুরু হয়ে গেছে। কাজ করতে কিন্তু কাঁপবে না, বিশ্রামই কাঁপবে। যখন বিশ্রাম করবে তখন বেশি বেশি কাঁপবে। চলাফেরা যখন সে ব্যক্তি করে তখন সে অসারতা মানে বিষণ্ণতার মধ্যে চলে। হাঁটার গতি খুব ধীরে হয়, জোরে হাঁটতে পারে না, ধীরে হাঁটে। আর লিখে যখন তখন হাতটা প্রচুর পরিমাণে কাঁপে। রোগীকে আগে পর্যবেক্ষণে দেখতে হবে। কি পর্যবেক্ষণ দেখতে হবে? যে রোগী হাবা হাবার মতো লাগে, যেমন বোকা বোকার মতো। কারো দিকে যখন তাকায় তখন ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে, এটা তার একটা লক্ষণ। আবার যখন ইচ্ছা করিয়াই হাত বন্ধ করতে চাই, মানে নড়াবো না, ঠিক 4-5 সেকেন্ড বন্ধ থাকার পরে এমনি এমনিতেই আবার হাত কাঁপা শুরু হয়ে যায়। আরেকটি খুব কঠিনভাবে আপনি দেখবেন যে এই রোগীটা যখন হেঁটে যায়, যখন পথ চলে, পথ চলার সময় দেখবেন উনি হাত দুলায়া দুলায়া হাঁটে না, উনি কখনো হাত দুলায়া দুলায়া হাঁটে না, মানে হাত দুটা দোলে না, অলস মনে হয়, মনে হয় আসলে শরীর কোনো অংশ অবশ হয়ে গেছে, এরকম মনে হয় যে অবসন্নতা ভাব। আর কাঁপুনি যখন বেশি হয় বা বেশি হলে সে হাত দিয়ে কিন্তু তুলে খেতেও পারে না। তাই এ রোগীর চিকিৎসা সবচেয়ে বড় ঔষধটাই আমি বলে দিচ্ছি, সরিষার তেল।
সরিষার তেল গরম করে মেখে দিতে হবে সমস্ত শরীরে এবং তার সম্পূর্ণরূপে কাজকর্ম করা বন্ধ, তাকে বিশ্রামে থাকতে হবে। তারপর তাকে অভিজ্ঞ চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করলে এই রোগ থেকে অবশ্যই মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ, যদি উপরওয়ালা তৌফিক দেয়। আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিও দেখলেন তাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।